Friends, good morning. তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? আমি ভালো আছি। সেই গরমে ভালো থাকতেই ভালো, ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা সবাই ভালো থাকো। চলো আজকে সকাল সকাল কি করছি আপনাদেরকে দেখাই। এই দেখুন আমার বড় মেয়ে লালিপপ খাচ্ছে। ওই দেখুন আমার হাজবেন্ড ভাত খেয়েছে, এখন কাজে চলে যাবে। গাছের ভাত কেরেলা, করলা যেটাকে বলে, আমরা বলি ভাত কেরেলা, তোমরা কি বলো আমি জানি না। প্লিজ তোমরা এটাকে কি বলো আমাকে কমেন্ট করে জানিয়ে যে আমাদের কাছে ভাত কেরালা। ভাত কেরালা গাছটা এই দেখুন আম গাছে উঠে গিয়েছে। এই দেখুন দেখতে পেয়েছি কিনা আমি জান বলতে পারছি না। এই দেখুন আরও উঠছে গাছ, দেখুন আরও উঠছে। দেখুন ভাত কেরালা গাছের ফুল এসেছে একটা, এই দেখুন দেখেছেন? দেখুন ভাত কেরালা ফুল এসেছে। এটা গেছে বছর লিচু গাছটা, এটা লিচু গাছ গেছে বছর নার্সারি থেকে এনে লাগিয়েছিলাম, কিন্তু এটা বড় হয়নি এখনও, একটুকু হয়েছে। একটু মাটি ছাটি দিয়ে ঠিকঠাক করে রেখেছি। এই দেখুন চাল কুমড়া গাছ লাগিয়েছি, একটু বড় হয়েছে। এখানে আবার গুটি লাগিয়েছি। এটা মিষ্টি কুমড় গাছ, পোকে ধরে গিয়েছে তার জন্য। গাছের আম, প্রচুর আম ধরেছে। এই দেখুন এই যে প্রচুর আম ধরেছে, এই যে যে প্রচুর আম ধরেছে, পুরো গাছটা জুড়ে আম। দেখুন দূরের থেকে দেখাই আমি আপনাদেরকে, উপরেও আম ধরেছে। এখন কেমন কি করে দেখাবো আপনার। এই দেখুন দেখছেন, এই দেখুন গাছে লেগে রয়েছে, এই একটা লেগে আছে দেখেছেন, প্রচুর ফুল ধরেছে। দেখুন দূরের থেকে দেখাই আপনাদেরকে, দেখুন প্রচুর ফুল ধরেছে। সকাল সকাল ফুলগুলো দেখলে না মনটা একদম ভালো হয়ে যায়। এই দেখুন, এই দেখুন আমার বাবা ভোলানাথ মন্দিরে পুজো দেওয়া হয়ে গেছে। সামনের থেকে দেখাই গেট দরজাটা খুলে। এই দেখুন পুজো দেওয়া হয়ে গেছে, হ্যাঁ পুজো দেওয়া হয়ে গেছে। বিছনা পাটি এখনো কিছু উঠা নেই। সকালে উঠেছি সাড়ে চারটার সময়। উঠলে কি হবে, উঠান বাড়ি ঘরটি ঝাড়ু দিয়েছি, ঝাড়ু টাড়ু দিয়ে বাসনপত্র সব ধুয়ে নিয়েছি। কিন্তু ধুয়ে নিলে কী হবে, বাকি কাম সব পড়ে আছে। সকালে রান্না বাড়া করে হাজব্যান্ডে খাওয়া খাওয়া দিয়ে খাওয়িয়ে পাঠিয়ে দিয়েছি কামে। এখন বাকি যা কাজকর্ম আছে সব করবো। ওই দেখুন এগুলো সব ছাপা করব। ওই দেখুন তলে বিছনা করা আছে। যে গরম দিয়েছে, এ গরমে আর বিছনাতে আর আমার ছোটো মেয়ে গরমে থাকতে পারে না, তাই এখানে নিচে শুয়ে তাকে শুয়ে রেখেছিলাম। দেখুন আমার মেয়ের কাপড়ের ঝুলনা, ছোটো মেয়ের, আর একটু পরে ঘুমাবে তাই এটাতে ঝুলাবো। দেখুন এদিকে কাপড় সাপড় সব পড়ে আছে, এগুলো সব গুছাবো। গুছিয়ে নিয়ে চলুন আপনাদের সঙ্গে পরে আবার আসছি।
সব বিছনা বিছনা টিছনা সব গুছানো হয়ে গেছে আমার। দেখো বিছনা টিছনা সব গুছানো হয়ে গেছে। তাই দেখুন এদিকে সব বিছনা গুছানো হয়ে গেছে আমার। এই দেখুন সব গুছানো হয়ে গেছে, ঠিক আছে? পাপা বাবা চিচি বাবা পাপা আমা মা তুমি আমা
আমা এরকম কথা কয়।
দুষ্টুমি করছে দেখছেন। হুম। আমি সবজি সব কাটা হয়ে গেছে, বেগুন, করলা, পটল, ঝিকা, তারপরে ভুল, এগুলো সব দুন্দুল সব কাটা হয়ে গেছে। এটা এটা ভাজি বানাবো, মিষ্টি লাউ, মিষ্টি লাউ আর হয়েছে ভেন্ডি, এটা ভাজি বানাবো। আর এটা নিরামিষ সবজিতে দেবো। দেখুন হয়ে গেছে। এটা যে ডালটা সিদ্ধ হয়ে গেছে, এটা সম্বাস দেবো এখন, হয়ে গেছে। আজকে কালকে আর ভিডিওটা শেষ করতে পারলাম না, আজ শেষ করে দিলাম। বাই, আপনি আবার আগামীকাল দেখা হবে। Bye bye.